হালকা শীতের সকালে এক চিমটি রোদ এসে পড়লো আমার গায়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকালটা শুরু হলো হালকা রোদের মিষ্টি একটা ইয়ে। তারপরে চলে আসলাম আমাদের বাড়ির পিছনে যে নদীটা ছিল, ব্রিজ ছিল, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখেন আমার বাড়ির পিছনে যে নদীটা ছিল, নদীটা কিন্তু অনেক বড়। এটা ছিল আত্রাই নদী। আমি জানি না আপনারা কে কে চিনেন বা কে কে জানেন। তো যাই হোক, এই যে নদীটা ছিল, আর হচ্ছে না আপনার লোহার একটা ব্রিজ ছিল। এই যে নদীতে মানুষ জাল টাঙাইছে, টাঙ মানে জাল পাচ্ছে আর কি, পাতার পরে সেই জালগুলো উঠিয়ে নিচ্ছে, মাছগুলো যে পড়ছে সেগুলোকে নিচ্ছে। আর যে এখানে একটা খেওয়া টাঙায় রাখছে, খেওয়াতে এখন লোক নেই আর কি, মাছ ধরা হচ্ছে না এখন আর কি, পরে মাছ ধরবে। তো এই যে দেখেন আকাশে, তো এই তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে যে নদীটা ছিল তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, কেমন লাগছে কমেন্টে জানান। মাশাআল্লাহ, নদীটা কিন্তু অনেক বড় আর ব্রিজটাও কিন্তু অনেক বড়। এর ফাঁকে যে দেখেন আমার ভাবিদের কলার বাগান ছিল, অনেকগুলো কলার বাগান, সেখানে দেখি অনেকগুলো কলা ধরছে মাশাআল্লাহ। কলাগুলো কিন্তু দেখছেন কত, মানে একটা ইয়েতে কত ক্যান কলার। তো যাই হোক, তারপরে চলে আসলাম বাড়ির দিকে। বাড়ির দিকে আসতে দেখি আমার বড় শাশুড়ি তেলাকুচার পাতা তুলতেছে, এই পাতাগুলো নাকি সে ভাজি করবে। তো যাই হোক, আপনারা কি কখনো এটার মানে এই পাতাগুলো খাইছেন? যদি খাইন কমেন্টে জানাবেন। তারপরে যে বাড়িতে আসার পরে দেখি যে আমার গলিতে গাছগুলোর পানি নাই, তারপর গাছগুলোতে পানি দিলাম আর কি। আমার ছোট্ট বাগান আর কি, আমার ভালো লাগে গাছ গোছালে, ফুল ফলে সব কিছুই কিন্তু ভালো লাগে আমার। তো যাই হোক, বাড়িতে আসার পরে দিয়ে এসে দেখি আমার ননদ আসছিল কালকে। তো আমার ননদ, তো ওকে কোনো কিছু বলতে হয় না, ও সব কিছু নিজে থেকে করে, ওকে বলার দরকার হয় না যে এটা করো বা ওটা করো আপু, বলতে হয় না। ও নিজের বিবেক থেকে সব কিছু আমার করে, কারণ জানে আমার ছোটো বাচ্চা আছে, তাই ওকে কোনো কিছু বলার দরকার হয় না, ও বলে দেয় মানে করে দেয় আর কি। তো যাই হোক, ও যেরকম আমাকে ভালোবাসে, অবশ্যই আমারও তো তাকে ভালোবাসা দরকার, তাই না? আপনি আমাকে ভালোবাসবেন, আমিও আপনাকে ভালোবাসবো, এটাই স্বাভাবিক। শুধু যে ভাব মানে ভাইয়ের বউয়েরা যে ননদদের ভালোবাসবে এমন কিন্তু না, ননদেরা যদি ভাইয়ের বউকে ভালোবাসা শেখায়, অবশ্যই তার ভাইয়ের বউয়েরা ননদেরকে ভালোবাসবে, সবটুকু দিয়েই ভালোবাসবে। কিন্তু সব পরিবার এরকম না। দেখেন অনেক পরিবারে আছে যে ননদেরা মনে করেন ভাইয়ের বউয়ের পিছনে লেগেই থাকে সব কিছুর ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ আমার ননদগুলা মাশাআল্লাহ ভালোই। এটা কিন্তু আমার নিজের ননদ না, এটা আমার চাচা শ্বশুরের মেয়ে মাশাআল্লাহ। তারপরে কিন্তু যে আমার এত ভালোবাসে, এত ভালোবাসে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। ওর বাবা মা কিন্তু কেউ নাই, আমার দাদু শাশুড়ি ওকে ছোটো থেকে মানুষ করছে, এই জন্যে ও আমাদের বাড়িতে আসা যাওয়া সব কিছু ইয়ে করে। আর আমিও মনে করি যে আমার ভাই বোন তো কেউ না, আমিও মনে করি ওটা আমার একটা বড় বোন। তো যাই হোক, তারপরে আমি চুলাতে আসলাম, এসে দেখি চুলার এমন একটা অবস্থা হয়ে গেছে। আমি জানি আমার চুলাটা দেখলে সবাই কম মানে বাজে কমেন্ট করবেন, সমস্যা নেই, করতে পারেন, কারণ মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, কিছু করার নাই। বাড়িতে অনেক কাজের চাপ আর অনেক মনে করেন রান্না বাড়িও করা লাগে, এই জন্য খুব খারাপ চুলার অবস্থাটা। তো যাই হোক ইনশাল্লাহ এখানে তো তেমনভাবে রান্না করা হয় না, যখন বাড়িতে বেশি মানুষজন হয় তখন আমি এখানে রান্না করি, যখন বেশি রান্নার চাপ পড়ে। তাছাড়া এমনি ওরকম তো বাড়িতে থাকা হয় না, কারো থাকে না। তো যাই হোক আমরাই থাকি কয়েকজন, তাই মানে গ্যাসের চুলাতে আমি রান্না করি। যাই হোক তো এইভাবে ভাবলাম যে এরকম একটা অবস্থা হয়েছে, একটু নুড়ি দিয়ে নিয়ে যে চুলার পাটটা নুড়ি দিয়ে, অনেকে নুড়ি বলে আবার অনেকে লেপা বলে। যাই হোক আমার শ্বশুর বাড়ির দিকে নুড়ি বলে আর আমার বাপের বাড়ির দিকে কয় লেপা পোষা আর কি। এটা কোনো ব্যাপার না, যেদিকের যেরকম কথা আর কি। তো যাই হোক এদের চুলার দেখছেন কেমন একটা অবস্থা, আমার নিজের কাছে কেমন একটা খারাপ লাগতেছে যে চুলা ভেঙে চুরে কী অবস্থা। যাই হোক কয়েকটা দিনই তো। তারপরে দেখলাম যে আমার ননদ আমার মানে আমি থালবাটি রাখছি বের করে যে আমি হচ্ছে ধোবো, মানে মেজে নিবো আর কি। তারপরে দিকে আমার নন্দে মেজে নিছে। যাই হোক তারপরে এদের চলে আসলাম রান্না করার জন্য, যেহেতু বাড়িতে মিস্ত্রি আসে তো এদের সব কিছু জোগাড় করে লিছি। তখন আল্লাহর রহমতে মিস্ত্রিরা ফোন দিছে, যে দিয়ে বলতেছে আজকে আমরা যাইতে পারবো না। যাই হোক যদি এটা আরেকটু পরে বলতো তাহলে এতগুলো খাবারগুলো কিন্তু আমার একাই আজকে খাইতে হইতো, আল্লাহ জানে কী অবস্থাটা হইতো। তারপরে এই যে শুধু আমাদের বাড়ির জন্য রান্নাটা বসায় দিলাম, মানে বাড়ির কয়েকজনের জন্য অতগুলো রান্না করে তো নষ্ট করে লাভ নেই না। যাই হোক এখন তো সব কিছু ইয়ে করে খারাপ, যে জিনিসপাতির দাম। তারপর আমার ননদ দেখি পিপা আনছে, বলতেছে পিপাটা কাটো তো, দেখতে তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে, এখন ভিতরে কেমন হবে জানে না। ওই যে একটা কথা আছে না যে আপনার হচ্ছে জ্ঞান কী কয়, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। তো যাই হোক আমার কাছে মানে পিপাটা তো পাকে নাই, শক্তই আছে। তারপর ওরা বলতেছে কাটো কাটো কাটো, তো ঠিক আছে যখন বলতেছে তখন কাটটা দিই, সমস্যা কি। তো এই তো বিসমিল্লাহ বলে কাটা শুরু করলাম, দেখি ভিতরে কেমন হয়েছে আমি জানি না, মানে ছোট্ট একটা পিপা, বেশি বড় না। আমি আমার ননদকে বলতেছি তুমি যত বড় পিপা আনছো তোমার পুরো গোষ্ঠী ধরে খাইলেও তো ফুরাইবো না। তো যাই হোক তারপরে কাটলাম, কাটার পরে মনে হচ্ছে যে যখন আমি সব কিছু মানে চোচাগুলো ছিলে নিছি, মনে হচ্ছে যে যেরকম আম মানে কাঁচাও না আবার পাকাও না, এরকম একটা আম ডাকরা আম কাটলে যেরকম হয় ঠিক আমের মতোই লাগতেছে। তো যাই হোক তারপরে কাটলাম, ভিতরে দেখি কি কেমন অবস্থা কেমন কি বললা। তারপরে কাটছি, কাটার পরে দেখি যে এমন অবস্থা, তার কি কিছু করার নাই, যেহেতু কাটছি যখন তখন তো খাইতে হবে তাই না, কিছু কি আর কর্ম। বিসমিল্লাহ বলে ভাগ দিছি, ওমা দেখি এমন অবস্থা, সেই স্বাদ, মানে এমন যে একটা অবস্থা, মানে এখন সেই স্বাদ, তার কিছু করার নাই, স্বাদ যখন আছে তখন তো খাইতেই হবে। তাই সবগুলো কাটলাম, কাটে সবাইকে একটা একটা করে দিলাম, আমিও খাইলাম একটা। আমার কাছে কেন জানি ভালো লাগেনি, মিষ্টিও না আম বলো না, মানে কেমন জানি একটা। এখন ননদ আনছে, যদি এটা না কাটি না খাই খারাপ দেখে না। যাই হোক তারপরে বলবো আলহামদুলিল্লাহ, ও তো ওর বাড়ি থেকে ঢোয়ে আনছে আমাদের জন্যে, এতেই তো অনেক কিছু, ভালো হোক বা না হোক। তারপরে এদের সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, মানে সবাই মিলে একটা একটা করে খাইলাম।
তো যাই হোক খাইলাম, খাওয়ার পরে আমার শাশুড়ি যখন যেহেতু আজকে চলে যাবে, তাই শাশুড়ির জন্যে টুকিটাকি ডোরো গুছাই দিলাম আর কি। শাশুড়ি দেবে যেগুলো চাল আমি হচ্ছে ভাঙ্গাইছি, ধান ভাঙ্গাইছি, ভাঙানোর পরে চাল নিয়ে দেবে আমার শাশুড়ি। তো ভাবলাম সেগুলো আমি ঝাড়াই দিয়ে দিই। তো নন্দেক বললাম, নন্দে একটু মানে চালটাকে ঝাড়ি মানে ঝাড়া দিচ্ছে আর কি। এরপরে আমার নন মানে আমার শাশুড়ির জন্য আমি সব কিছু গুছায় গাছায় দিয়ে দিলাম। কিছু মাছ ছিল বালতিতে দিয়ে দিলাম, যেহেতু দূরের রাস্তা পড়ে যাবে। তো এই তো আমার শাশুড়ি রেডি চলে যাচ্ছে। সবাই আমার শাশুড়ির জন্যও দোয়া করবেন, ভালো থাকবেন।